প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কে বলেছে যে board challenge করলে রেজাল্ট পরিবর্তন হয় না? তো এখানে যে রেজাল্ট পরিবর্তন হয়েছে গত বছরে এসএসসি পরীক্ষায়, তো এখানে আমরা অনেক লিস্ট দেখতে পারছি এফ ছিল ডি পেয়েছে, সি ছিল বি পেয়েছে, এফ ছিল সি পেয়েছে, এফ ছিল সি পেয়েছে, এ ছিল এ মাইনাস ছিল এ পেয়েছে, এ ছিল এ প্লাস পেয়েছে, তো এফ ছিল ডি পেয়েছে। তো অনেক রেজাল্ট অনেকে পাশ করছে, তো দেখতে পারছেন। তো এরা কারা, এরা কারা কিভাবে পাশ করেছে, অর্থাৎ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। অর্থাৎ কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে board challenge করতে হয়, অর্থাৎ যদি সঠিকভাবে board challenge না করেন তাহলে কখনোই আপনার রেজাল্ট পাস আসবে না। তো দেখতে পাচ্ছেন এখানে একজন দুইটা সাবজেক্টে board challenge করেছিল, একটাতে এ মাইনাস একটাতে এ ছিল, একটাতে এ মাইনাস ছিল সেটাতে এ পেয়েছে, আর একটাতে হচ্ছে এ প্লাস পেয়েছে। তো এরকমভাবে রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো অনেকে আবার হচ্ছে ডি ছিল সি পেয়েছে, ডি ছিল বি পেয়েছে, এফ ছিল বি পেয়েছে, এফ ছিল ডি পেয়েছে। তো অনেকে আবার আছে যে এফ ছিল আবার এ প্লাস পেয়েছে। তো এরকমও অনেক রেজাল্ট রয়েছে। তো এটা ছিল এক বোর্ডের। তো অন্য অন্য বোর্ডের প্রশ্নপত্রগুলোও আর কি যারা হচ্ছে প্রশ্নপত্র আর কি খুব ভালো লেখছে, লেখার পরে রেজাল্ট এমন আসছে, তাহলে তাদের জন্য কি করণীয়, তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো যাদের এরকম ঘটেছে, অর্থাৎ ভালো রেজাল্ট আসার কথা ছিল, এফ আসছে অথবা এ প্লাস পাওয়ার কথা ছিল কিন্তু কম রেজাল্ট আসছে, তো তাদের জন্য এই ভিডিওটা দয়া করে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটি মাত্র সুযোগ, এই সুযোগটি অবশ্যই কাজে লাগাতে হবে, কাজে না লাগালে তোমাদেরই লস হবে। সেহেতু অবশ্যই তোমরা এই আর কি যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো কাজে লাগাবে। তো প্রথমে আর কি ভিডিও শুরুর প্রথমে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অর্থাৎ All JOB News Bangladesh, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, notification bell button all press করে রাখবে, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবে। আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আর কি অ্যাড হবে। আর জরুরি প্রয়োজনে আমাদের ইমো নাম্বারও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে অবশ্যই যুক্ত হয়ে থাকবে, অর্থাৎ তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট যদি না পেয়ে থাকো। আর এখানে রেজাল্ট পরিবর্তন সংক্রান্ত আমাদের যে গ্রুপ রয়েছে, অর্থাৎ এই গ্রুপে আপনারা অ্যাড হবেন, অর্থাৎ যারা এই গ্রুপে অ্যাড হননি অর্থাৎ এই গ্রুপে অবশ্যই অ্যাড হবেন। তো এখানে লেখা আছে অর্থাৎ হচ্ছে এইচএসসি এসএসসি গ্রুপ, অর্থাৎ এখানে রেজাল্ট পরিবর্তন সংক্রান্ত, অর্থাৎ এসএসসি এবং এইচএসসির আমরা সকল প্রকার আর কি রেজাল্টের আর কি পরিবর্তন সংক্রান্ত এই গ্রুপে তথ্য দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হবেন, তাহলে এসএসসির রেজাল্ট পরিবর্তনের জন্য যে কাজগুলো করতে হবে অর্থাৎ আমাদের এই গ্রুপের মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ সকল বোর্ডের আর কি রেজাল্ট পরিবর্তন সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। সেহেতু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে সবার রেজাল্ট পরিবর্তন হয় কিনা board challenge করলে সেটা আজকে আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো। তো আমি প্রথমে আর কি একটি বোর্ড দেখাইছি, আমি প্রত্যেকটা বোর্ডের আমি দেখাবো। দেখানোর পরে তো আমাদের মাধ্যমে যারা board challenge করছে, তো গত বছরে তাদের রেজাল্ট এর মধ্যে অনেকে আর কি চলে আসছে, অর্থাৎ 80% রেজাল্ট আসছে, তো দেখতে পাচ্ছেন। তো আপনি নিজে নিজে board challenge করবেন, কখনোই আপনার রেজাল্টে আসবে না। তো রেজাল্ট আসতে হলে অবশ্যই অফিসিয়ালভাবে আপনাদেরকে board challenge করতে হবে। তো অফিসিয়ালভাবে board challenge করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে গ্রুপ রয়েছে এই গ্রুপে যুক্ত হবেন। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই দুইটা নাম্বারে আর কি আমাদের সাথে যোগাযোগ করে অফিসিয়ালভাবে board challenge করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে প্রমাণস্বরূপ, অর্থাৎ ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছেন এখানে 83টা পেজ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পেজে দেখতে পাচ্ছেন এখানে 31 জন করে পাস, তাহলে 83টা পেজ রয়েছে, অর্থাৎ 83টা পেজে হিসাব করলে অনেকেই পাস করছে, অর্থাৎ যাদের রেজাল্ট আসা অনুরূপ ছিল না, অর্থাৎ অনেকের এফ ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল, এ মাইনাস পাইছে। তো আপনি বিশ্বাস করেন কি না করেন, অর্থাৎ ঢাকা বোর্ডের। তারপরে এই সি ছিল হচ্ছে বি পেয়েছে। তো এখানে অনেক রেজাল্ট রয়েছে, অর্থাৎ ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, অর্থাৎ এসএসসি যে রেজাল্ট পরিবর্তন হয়েছে 24 সালের, যারা রেজাল্ট আর কি board challenge করছিল তাদের পরিবর্তন হয়েছে। তো আপনার যদি এমন হয়ে থাকে অবশ্যই এই সুযোগটি কাজে লাগাবেন। তো এটা ছিল ঢাকা বোর্ডের। তারপর আমরা চট্টগ্রাম বোর্ডে চলে যাব। তো চট্টগ্রাম বোর্ডেরও রেজাল্ট দেখতে পারছেন এখানে আগে ছিল দেখতে পারছেন এ, এ মাইনাস, তারপর দেখেন এখানে অনেক রেজাল্ট রয়েছে, অর্থাৎ এফ ছিল আবার হচ্ছে পাশ করেছে, অর্থাৎ এফ ছিল সি পেয়েছে, সি ছিল তারপর হচ্ছে এ মাইনাস পেয়েছে, এফ ছিল সি পেয়েছে। তো এরকম অনেক রেজাল্ট আছে। তো আপনারা অবশ্যই যারা আমাদের সাথে অফিসিয়ালভাবে board challenge করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের গ্রুপে অবশ্যই যুক্ত হবেন, কারণ board challenge সংক্রান্ত সকল তথ্যগুলো আপনারা আমাদের গ্রুপের মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ ডিসক্রিপশন বক্সে যে গ্রুপ দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, অর্থাৎ আপনারা এই গ্রুপে যুক্ত হবেন। তো এটা ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ডের। তারপরে হচ্ছে আমি আর একটা বোর্ড রয়েছে, অর্থাৎ এই বোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সিলেট বোর্ড। তো সিলেট বোর্ডে দেখেন এখানে এফ ছিল ডি পেয়েছে, এফ ছিল এ মাইনাস পেয়েছে, তো এখানে এ ছিল এ প্লাস পেয়েছে। অর্থাৎ অল্পের জন্য যাদের জিপিএ 5 আসেনি, অর্থাৎ জিপিএ 5-এর জন্য অবশ্যই board challenge করতে হবে। board challenge করলে আর কি জিপিএ 5 আসার সম্ভাবনা রয়েছে, আর যাদের এফ রয়েছে পাস আসার সম্ভাবনা রয়েছে। তো এটা ছিল হচ্ছে যশোর বোর্ড। যশোর বোর্ডের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেজ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পেজে অনেকগুলো রেজাল্ট রয়েছে, অর্থাৎ পাস হয়েছে। তো আপনার যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি board challenge করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লা বোর্ডের, অর্থাৎ আপনাদের সকল যার যার যে বোর্ড রয়েছে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, অর্থাৎ রেজাল্ট পরিবর্তন হয় কিনা। তো আপনারা দেখেন, তো এইগুলা প্রত্যেকটা রেজাল্টে পরিবর্তন হয়েছে। তো পরিবর্তনের নোটিশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটা বোর্ডেরই দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট, যাদের এ ছিল এ প্লাস পেয়েছে, এফ ছিল অনেকে এ মাইনাস পাইছে। তো দেখতে পাচ্ছেন আপনি পাশ করবেন, অর্থাৎ ভালো রেজাল্ট নিয়ে কিন্তু আপনাকে এফ দিয়ে দিয়েছে, তাহলে আপনি board challenge করতে পারেন। কিন্তু আপনি নিজে নিজে যদি board challenge করতে চান তাহলে কখনো হবে না, অফিসিয়ালভাবে আর কি আপনাদেরকে board challenge করতে হবে, না হলে রেজাল্ট না আসার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ডের রেজাল্ট আপনারা দেখেন। তো দিনাজপুরের বোর্ডের রেজাল্টটা দেখেন, এফ ছিল এখানে ডি দিয়ে পাশ করে দিয়েছে। তো অনেকের যদি চিন্তা করেন যে যে পাস আসবে না, আপনি হিসাব করলেন যে আপনার টাকাটা নষ্ট হবে এই জন্য। কিন্তু যদি আপনি board challenge করার পর যদি রেজাল্টটা চলে আসে তাহলে আপনার এক বছর আর হচ্ছে ওয়েট করতে হবে না। সেহেতু অবশ্যই আপনারা board challenge করবেন অফিসিয়ালভাবে। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং গ্রুপ রয়েছে, আপনার গ্রুপে যুক্ত হবেন। যুক্ত হয়ে আপনারা board challenge সংক্রান্ত সকল A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তারপর আমরা আরেকটি বোর্ড রয়েছে, আরও কয়েকটি বোর্ড রয়েছে, অর্থাৎ বরিশাল বোর্ড। তো বরিশাল বোর্ডের দেখেন এখানে রেজাল্ট পরিবর্তন হয়েছে না, আগে ছিল এ এ প্লাস পাইছে। দেখেন এটা হচ্ছে আগের রেজাল্ট এই কক্ষে, আর এই কক্ষে হচ্ছে পরের রেজাল্ট। তো এগুলো আপনারা মিলিয়ে নেবেন। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি, তো প্রমাণ ছাড়া কখনো কাজ হবে না। অর্থাৎ দেখেন এখানে প্রত্যেকটা রেজাল্টে আর কি পরিবর্তন হয়েছে। তো আপনারা যারা board challenge করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আর যে সকল নিয়মকানুন রয়েছে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জগুলো করতে চান সে সকল নিয়মকানুনগুলো মেনে অবশ্যই আপনাদেরকে board challenge করতে হবে। না হলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে এ ছিল, এ প্লাস পাইছে, অর্থাৎ ফেল দিছিল। তো এরকম আরও অনেক আর কি রেজাল্ট আর কি ফেল ছিল, পাস দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পাস দিয়ে দিয়েছে। দেখেন এখানে আপনাদেরকে এটা দেখাই, দেখেন এফ ছিল সব পাস হয়েছে। তো দেখেন এখানে কতগুলো এফ ছিল। তো আপনারা এক সারিতে দেখেন এখানে এফ ছিল হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত, দেখেন এখানে সবগুলো এ দিয়ে পাস করে দিয়েছে। তো তাহলে এখানে দেখেন ওই এফ ছিল, যেহেতু দেখেন এফ ছিল বি দিয়েছে, এ মাইনাস দিয়েছে, এ দিয়েছে, এফ ছিল সি দিয়েছে, সি দিয়েছে। তো এফ রেজাল্ট থাকলে আপনি পাস করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল ডি দিয়েছে, অর্থাৎ পাস করেছে। তো এভাবে আপনারা আর কি প্রমাণস্বরূপ দেখালাম। তো আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন board challenge করার জন্য। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের যে গ্রুপ রয়েছে রেজাল্ট পরিবর্তন গ্রুপ সংক্রান্ত যে গ্রুপ রয়েছে এই গ্রুপে যুক্ত হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ রেজাল্ট আর কি board challenge করলে আসলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা। আর অবশ্যই যদি রেজাল্ট পরিবর্তন করতে চান অফিসিয়ালভাবে আমাদের মাধ্যমে board challenge করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।